ভাই নাজমুল হোসেন শান্ত, তার কাহিনী শোনেন। সে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দুই ফরম্যাটের ক্যাপ্টেন। তার বিন্দুমাত্র লজ্জা শরম আছে বলে আমার কাছে মনে হয় না ভাই। শুধুমাত্র নাজমুল শান্ত না, বাংলাদেশের যত ক্রিকেটার আছে সবগুলার অবস্থা একই। বিভিন্ন সময় বিভিন্ন প্রেস কনফারেন্সে এসে তারা এমনভাবে কথা বলে, তাদের কথা বলার ডাইস দেখলে মনে হয় না তাদের মধ্যে বিন্দুমাত্র লজ্জা শরম আছে। আমরা যারা ক্রিকেট দর্শক আছি তারা বাংলাদেশ ক্রিকেটকে এমনভাবে ফলো করি, এমনভাবে ফিল করি, এমনভাবে ধারণ করি, এইভাবে বাংলাদেশের ক্রিকেটাররা করে না ভাই। বাংলাদেশের ক্রিকেটাররা আসলেই যদি বাংলাদেশ ক্রিকেটকে আমাদের মতো করে ফলো করতো, মানে মনে প্রাণে ফিল করতো, ধারণ করতো, তাহলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এই রকম কখনোই হইতো না, এত বাজে কখনোই হইতো না। এইটা বাস্তব কথা, একদম সত্য কথা। কেন বলতেছি? কারণ হচ্ছে এই যে বাংলাদেশ শ্রীলঙ্কার টেস্ট সিরিজ, এই সিরিজকে সামনে রেখে একটা প্রেস কনফারেন্স হচ্ছে, সেইখানে নাজমুল শান্ত ক্যাপ্টেন হিসেবে বক্তব্য দিচ্ছে। সেইখানে কথায় কথায় একটা কথা উঠছে, সেটা হচ্ছে বাংলাদেশ লাল বলের ক্রিকেটে আপনার সাদা বলের ক্রিকেটের চাইতে এখন অনেক এগিয়ে। কেন বলছে এই কথা? বলার কারণ হচ্ছে বাংলাদেশ সবসময় টেস্ট ফরম্যাটে র্যাঙ্কিং এর নয় নাম্বার দশ নাম্বার এই অবস্থানে থাকে। এখন ওয়ানডে এবং টি টোয়েন্টিতে বাংলাদেশ দল এমন খারাপ করছে, এখন টেস্ট ফরম্যাটের চাইতে ওয়ানডে এবং টি টোয়েন্টি ফরম্যাটে র্যাঙ্কিং এ তারা পিছিয়ে গেছে, মানে দশ নাম্বারে চলে গেছে। এখন র্যাঙ্কিংটা শুধুমাত্র দেখলে মনে হয় যে ওয়ানডে এবং টি টোয়েন্টির চাইতে বাংলাদেশ টেস্ট টেস্টে অনেক ভালো ক্রিকেট খেলে, এইরকম একটা সিচুয়েশন দাঁড়াইছে। তো এইটাকে কেন্দ্র করে যখন কথা ওঠে তখন নাজমুল শান্ত বলতেছে, ভাই এইটা শুনে খুশি হলাম, ভাল লাগলো যে বাংলাদেশ এখন টেস্ট ফরম্যাটে ভালো খেলতেছে। ভাই চিন্তা করছেন, চিন্তা করছেন তাদের মেন্টালিটি কি রকম, তাদের বিন্দুমাত্র লজ্জা শরম আছে? এমন না যে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ খুবই ভালো করছে এবং র্যাঙ্কিং এ আগায় আসছে, এমন কিন্তু না। র্যাঙ্কিং এ ওই অবস্থানে আছে, কিন্তু অন্যান্য ফরম্যাটে এমন খারাপ করছে, টেস্টের থেকে বেশি খারাপ হয়ে গেছে অন্যান্য ফরম্যাট। হ্যাঁ, কিন্তু এইটাকে সে এমন ভাবে বললো, এমন ভাবে তার খুশি প্রকাশ করলো যেন বাংলাদেশ টেস্ট টেস্ট ক্রিকেটে খুবই ভালো ক্রিকেট খেলছে এবং র্যাঙ্কিং এ আগায় আসছে। তাহলে তাদের মধ্যে বিন্দুমাত্র কি অনুশোচনা আছে? হ্যাঁ, তাদের কি লজ্জা শরম আছে? আমরা যেভাবে ক্রিকেটটাকে ফিল করি তারা কি সেভাবে ক্রিকেটটাকে ফিল করে? তাদের কথার মধ্যে তো এরকম কোনো জিনিস আসলে প্রকাশ পায় না ভাই। এইটা বাস্তব। হ্যাঁ, এটা বাস্তব। এইভাবেই ক্রিকেটটা চলতেছে, এইভাবেই ক্রিকেটটা চলতেছে। বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশ ক্রিকেটকে ফিলই করে না, মনে প্রাণে ধারণই করে না ভাই। তারা শুধুমাত্র টাকার জন্য ক্রিকেটটা খেলে। এটা বাস্তব কথা, এটা একদম বাস্তব কথা। তারপর আরো একটা কথা বলছে, সেটা হচ্ছে সে টি টোয়েন্টি ফরম্যাট থেকে টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন্সি কেন সে ছেড়ে দিচ্ছে, এইটার কারণ হিসেবে সে বলছে সে ব্যাটিং এ মনোযোগী হইতে চায়। হ্যাঁ, সে ব্যাটিংটা ভালো করতে চায় এবং বাংলাদেশ দলকে তার ব্যাটিং দিয়ে সহযোগিতা করতে চায়, এর এই জন্য সে টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে আসছে, ক্যাপ্টেন্সি ছেড়ে দিচ্ছে। কিন্তু একজন ক্রিকেটার হ্যাঁ, একজন ক্রিকেটার বুঝে গেল যে তার ক্যাপ্টেন্সি ছাড়া উচিত, তার ব্যাটিং এ আরো মনোযোগ দেওয়া উচিত। কিন্তু বাংলাদেশের যারা নির্বাচক আছে, ম্যানেজমেন্টে যারা আছে, তারা এই জিনিসটা বুঝলো না ভাই। নাজমুল শান্ত টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন্সি ছেড়ে দিছে ব্যাটিং এ মনোযোগ দেওয়ার জন্য। তার মনে মনে আসলে টি টোয়েন্টি ফরম্যাটটা খেলার ইচ্ছা নাই, সে মনোযোগী হইতে চায় কোথায়? সে আপনার হচ্ছে টেস্ট ক্রিকেটে এবং ওয়ানডে ক্রিকেটে। বেশ ভালো, খুবই ভালো সিদ্ধান্ত, এটা খুবই ভালো সিদ্ধান্ত। কিন্তু কিন্তু বাংলাদেশের নির্বাচক এবং ম্যানেজমেন্টে যারা আছে তারা নাজমুল শান্তকে ছাড়া টি টোয়েন্টি দলটা যেন ঘোষণা করতেই পারতেছে না ভাই। তাকে ছাড়া টি টোয়েন্টি দল অসম্পূর্ণ, এরকম একটা মানে সিস্টেম হয়ে দাঁড়াইছে। হ্যাঁ ভাই, টি টোয়েন্টি ফরম্যাটের প্লেয়ার আসলে নাজমুল শান্ত না, এইটা নাজমুল শান্ত নিজেও জানে, যার জন্য সে ক্যাপ্টেন্সি ছেড়ে দিছে। তার যদি আসলেই টি টোয়েন্টি ফরম্যাটটাও খেলার ইচ্ছা থাকতো, আমার মনে হয় না সে ক্যাপ্টেন্সি ছেড়ে দিত শুধুমাত্র ব্যাটিং এ মনোযোগী হওয়ার জন্য। আসলে তার ওই ফরম্যাট নিয়ে চিন্তাই নাই, সে এই দুই দুই ফরম্যাটে মনোযোগী হইতে চায়, তার কথার মধ্যে এটা বোঝা গেছে। কিন্তু যারা বাংলাদেশ ক্রিকেটের পথ প্রদর্শক, তারা তাদের আসলে বোধগম্য এই জিনিসটা হলো না, তারা এই জিনিসটা বুঝতে পারলো না। এই নাজমুল শান্তকে ছাড়া তাদের টি টোয়েন্টি দল ঘোষণা হচ্ছে না। টি টোয়েন্টি ক্রিকেটে নাজমুল শান্তকে নিয়ে গিয়ে তারা বেঞ্চে বসায় রাখতেছে, তাও মানে কি বলবো, তাও তাকে দলে লাগবেই, তাও দলে লাগবে। আরে ভাই, নাজমুল শান্তকে টেস্ট এবং টি টোয়েন্টিতে খেলতে, টেস্ট এবং ওয়ানডেতে খেলতে দেন, এই দুই ফরম্যাটের ব্যাটিং এ তাকে মনোযোগী হইতে দেন। হ্যাঁ, শুধুমাত্র টি টোয়েন্টিতে তাকে নিয়ে টানাটানি করে লাভ নাই তো, টি টোয়েন্টি ফরম্যাটে খেলার জন্য আরো প্লেয়ার আছে তো। নাইম শেখ বিপিএল এ এত ভালো পারফরমেন্স করছে, তাকে দলে রাখেন, নিয়ে খেলানো লাগবে না, নিয়ে বসিয়ে রাখেন। তারপর মাহিদুল ইসলাম অঙ্কন মিডল অর্ডারে ভালো করছে, তাকে নিয়ে বসিয়ে রাখেন। নাজমুল শান্তর ভিতর এমন এমন কিছু নাই যে টি টোয়েন্টিতে একদম ব্লিস্টারিং ইনিংস খেলবে, এমন কিছু নাই তো, এমন কিছু নাই। যখন দেখা যায় যে আপনার নাজমুল শান্ত চাপে পড়ছে, এখন রান করা লাগবে, ওই সময় নাজমুল শান্ত এমনভাবে ব্যাটিং করে, তার ব্যাট চালানো দেখে মনে হয় ব্যাট যেন তার হাতের মধ্যে প্যাচ খাচ্ছে ভাই। হ্যাঁ, সে আসলে কোনো পাওয়ার হিটার না, পাওয়ার হিটার না, সে সে ওয়ানডের জন্য পারফেক্ট। সিঙ্গেল খেলবে, ডট খেলবে, মাঝে মধ্যে বাউন্ডারি বল পেলে সেগুলো মারবে, এই ক্লাসিক ক্রিকেটটা সে খেলে, টেস্টেও এটা যায় এবং তার টেকনিক খুব ভালো। তাকে তো টি টোয়েন্টিতে এইভাবে টানা হেঁচড়া করে লাভ নাই ভাই। এই জিনিসগুলো আসলে এই বাংলাদেশের যারা নির্বাচক আছে এবং ম্যানেজমেন্ট আছে তারা বুঝবে কবে ভাই? এই জিনিসটা তারা কবে বুঝবে? এই সামান্য জিনিসটা যদি তারা না বোঝে, অন্যান্য দেশের থেকে তারা তারা যে সব সময় শেখার কথা বলে, হ্যাঁ ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে নানান কিছু শেখার আছে হ্যান ত্যান এইগুলা বলে, তারা কি শিখতেছে? অন্যান্য দলের থেকে এই নির্বাচক ম্যানেজমেন্ট এদেরও শেখা উচিত কিভাবে তারা তাদের তিনটা ফরম্যাট খেলাচ্ছে বিভিন্ন ক্রিকেটারদেরকে, কিভাবে কম্বিনেশন করে খেলাচ্ছে, এইগুলো আমাদের নির্বাচকদের শেখা উচিত ভাই, শেখা উচিত। একজন ক্রিকেটার, ধরলাম যে নাজমুল শান্ত খুবই ভালো ক্রিকেটার, খুবই ভালো ক্রিকেটার, তাই বলে তাকে তিনটা ফরম্যাটেই খেলানো লাগবে, এইটা আসলে কোন জায়গায় লেখা আছে? ক্রিকেটের কোন জায়গায় লেখা আছে একজন ক্রিকেটারের টেকনিক হ্যান ত্যান ভালো হইলে তাকে তিনটা ফরম্যাটেই খেলানো লাগবে? দরকার নাই তো ভাই, কোনো দরকারই নাই। তাকে টি টোয়েন্টিতে দরকার নাই, টেস্ট আর ওয়ান ডেতে তাকে মনোযোগী হইতে দেন। হ্যাঁ, এমন না যে আমাদের আর মানে একটা সময় ছিল যে মনে হচ্ছিল শান্ত ছাড়া আমাদের আর কোনো ক্যাপ্টেনই নাই, তাকে ছাড়া বাংলাদেশ ক্রিকেটে মানে আমরা আর ক্যাপ্টেন খুঁজে পাচ্ছি না। এমন হলে না হয় হয়তো টি টোয়েন্টিতেও তাকে ক্যাপ্টেন্সি দিয়ে তাকে রাখতেছি, কিন্তু এমন তো না, সে নিজেই ক্যাপ্টেন্সি থেকে তার দায়িত্ব, ক্যাপ্টেন্সির দায়িত্ব সে ছেড়ে দিচ্ছে শুধুমাত্র অন্য দুইটা ফরম্যাটে মনোযোগী হওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের নির্বাচকরা সেটা তাকে হতে দিচ্ছে না ভাই। হ্যাঁ, তাকে দলের সাথে রাখতেছেই রাখতেছেই, কিন্তু কোনো প্রয়োজনই নাই টি টোয়েন্টি ফরম্যাটে নাজমুল নাজমুল শান্তকে কোনো প্রয়োজনই নাই। তো আমার কাছে মনে হয় এই জিনিসগুলো আসলে এই প্রধান নির্বাচক, তারপরে আপনার এই যে টিম ম্যানেজমেন্টে যারা আছে, কোচ যারা আছে, তাদের এই জিনিসগুলো ভাবা উচিত। হ্যাঁ, একটা প্লেয়ারকে সব ফরম্যাটে খেলানোর দরকার নাই। সাব্বির রহমানকে এইভাবেই নষ্ট করছে। হ্যাঁ, সে টি টোয়েন্টির একজন পারফেক্ট প্লেয়ার, ওয়ান ডেতে ফিনিশিং এ বেশ সাত নাম্বার আট নাম্বারে ভালো খেলে, তাকে তিনটা ফরম্যাটে টেস্টও খেলানো হয়েছে, খেলিয়ে সেই প্লেয়ারটাকে নষ্ট করা হয়েছে, এখন আর খুঁজে পাওয়া যায় না। এই হয়েছে অবস্থা।